আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে লক্ষ্য করছেন আমাদের একটি প্রশ্ন নিয়ে এসেছি, কোন বানানটি সঠিক? আপনারা তাকালে দেখতে পাবেন এখানে চারটা অপশন আছে। একটি প্রশ্ন আছে কোন বানানটি সঠিক, এটি অনেকবার এসেছে পরীক্ষায়। লক্ষ্য করেন এক নম্বর অর্থাৎ প্রথম অপশনে আছে বিকেন্দ্রকরণ, বিকেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ। অর্থাৎ এখানে চারটা অপশনে চার ধরনের বানান আছে। এখন কথা হলো উত্তর হবে কোনটা? এতে আছে বিকেন্দ্রকরণ, এটাও সঠিক। বিতে আছে বিকেন্দ্রীকরণ, এটাও সঠিক, দুইটাই সঠিক। এখন কথা হলো এখানে কিভাবে সঠিক বা কিভাবে এই শব্দগুলো আমরা জানবো, এই সঠিক শব্দগুলো আমরা কিভাবে জানবো? মনে রাখবেন অন্ত অযুক্ত শব্দের শেষে, অন্ত অযুক্ত শব্দের শেষে যদি কি যুক্ত হয়? কৃত। শেষে যদি যুক্ত হয় করণ, শেষে যদি যুক্ত হয় ভূত, শেষে যদি যুক্ত হয় ভবন, তাহলে করবেন কি জানেন, এই অন্ত অ অর্থাৎ শেষের অটাকে আপনি দীর্ঘই বানিয়ে দিবেন। কিভাবে দেখেন, লক্ষ্য করেন, শব্দটা ছিল বি কেন্দ্র, লক্ষ্য করবেন শব্দটা হচ্ছে বি কেন্দ্র। এর সাথে আপনি করণ যখন যুক্ত করবেন তখন আপনার শব্দটা হয়ে যাবে কি? তখন শব্দটা হয়ে যাবে বিকেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ। তবে অভিধান অনুযায়ী বিকেন্দ্রকরণ, বিকেন্দ্রকরণ এই শব্দটাও সঠিক, অর্থাৎ এটাও সঠিক হিসেবে গ্রহণ করা হয়েছে, সুতরাং এটাও সঠিক, এখানে এটাও সঠিক। তবে অন্য ক্ষেত্রে হবে না। অন্য ক্ষেত্রে কেমন দেখেন, আমি যদি বলি, লক্ষ্য করেন একটা শব্দ বলছি সহজ, এই সহজ শব্দের সাথে দেখেন বর্গীয় জ আছে, এই বর্গীয় জয়ের সাথে কোনো কার নেই, মানে এটাই হচ্ছে অন্ত। এবার দেখেন এই সহজ শব্দের সাথে আপনি কি করছেন, করণ শব্দটা যুক্ত করছেন, তখন হচ্ছে কি, তখন হচ্ছে সহজীকরণ। আপনি এটাকে সহজকরণ বলতে পারবেন না, অর্থাৎ এই মানে ওই বিকেন্দ্রকরণ, বিকেন্দ্রকরণ ওইটাই শুধু ব্যতিক্রম, নয়তো প্রত্যেকটাতে কি হবে, দীর্ঘইকার যুক্ত হবে। অর্থাৎ সহজ যোগ করণ সমান সহজীকরণ। তারপরে কি বলছি, সহজীকৃত, সহজীকৃত, সহজীভূত, সহজীভবন, ঠিক আছে। আচ্ছা, যেমন দেখেন দূর শব্দের সাথে যুক্ত করছি কি ভূত, তাহলে দূর শব্দের সাথে যদি ভূত যুক্ত করি তাহলে কি হবে, দেখেন হয়ে যাবে দূরীভূত, দূরীভূত, দূরীভূত। দেখেন একটা শব্দ যুক্ত করলাম আত্ম, লক্ষ্য করেন আত্ম, আত্ম যোগ কি কৃত, তাহলে হবে কি আত্মীকৃত। দেখেন এই অন্ত অটা দীর্ঘইকার হয়ে যাবে। বা আমি যদি আরেকটা শব্দ বলি, যেমন আপনারা প্রচুর করেছেন এই অঙ্কগুলো, সরল যোগ করণ সমান কি হবে, হবে সরলীকরণ, সরলীকরণ। দেখেন, লক্ষ্য করেন, একটা শব্দ বলছে নিরস্ত্র যোগকরণ, তখন কি হবে? তখন হয়ে যাবে নিরস্ত্রীকরণ। তাহলে এই যে অন্ত অযুক্ত শব্দের সাথে যখন আপনি এই কৃতকরণ, ভূত, ভবন এই শব্দগুলো যুক্ত করবেন, তখন সেই অটা দীর্ঘইকারে পরিণত হবে। আপনারা এইভাবে এই শব্দগুলো মনে রাখবেন, চর্চা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।